আমরা নারী, আমরা পারি, আমরা রাঁধতেও পারি, আমরা চুলও বাঁধতে পারি, তাই না? তোমরা কেমন আছো সবাই? আশা করি কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে যে যেখানে আছো আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় ভালো আছি। তো বরাবরের মতন আরেকটি ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের মাঝে। আজকের ভিডিওতে ভিডিওটি হচ্ছে ঘুম থেকে উঠেই সর্বপ্রথম শুরু করেছি, কি করব, প্রত্যেক দিন কি কন্টেন্ট তৈরি করব, সেজন্য যা কিছু করি সব কিছুই তো তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। সব প্রত্যেক দিন আমাদের, আমরা নারী প্রত্যেক দিন কত কাজ করি, তাই না? তো শুরু করলাম সর্বপ্রথম ঘুম থেকে উঠে বিছনাটা গুছানো। তো বেডরুম দুইটা, দুটো বেডরুমে এক এক করে সব ঠিক করতেছে, তো তোমরা দেখতে তো ভাবলাম যে বিছনার চাদরেরটা বেড কাভারটা অনেক নষ্ট হয়ে গেছে, বাচ্চারা আছে তো দুটো বাচ্চাই আমার একটু গুছালো করে বেশি। ছেলেটার বয়স বারো বছর, মেয়েটার বয়স ছয় বছর, কিন্তু ঘর থেকে যে বাইর হয়ে যাওয়ার জায়গা নাই, ওরা সব সময় বাসার ভিতরেই, সেজন্য একটু অগুছালো হয় বেশি। আমি তো আমার কাজ নিয়ে আছি, কিন্তু ওদের তো যাওয়ার জায়গা নাই, ওদের তো কোনো কাজ নাই, সেজন্য ওরা সব সময় বিছানার উপর যেখানে সেখানে ময়লা করে নোংরা করে, ঠিক করতে বুঝে না। আমি এত ব্যস্ততার মাঝেও যখন উঠে বিছানা ঠিক করতে হয়, সব কিছু ঠিক করতে হয়, আমার একটু খারাপই লাগে, কিন্তু কী করব বলো? এই যে আমি নারী জাত, আমার এগুলা করতেই হবে, তাই না? আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, হেল্পিং হ্যান্ড রাখলে নানান প্রবলেম হয়ে যায়, সেজন্য আমি হেল্পিং হ্যান্ড রাখতে পারি না। কারণ হচ্ছে আমার ঘরে কেউ নেই। দেখা গেল মেয়েটা আসলো আমার ঘরে কাজ করতে, না হয় ওরে সব সময়ের জন্য রেখে দিলাম, নানান প্রবলেমে পড়ে যাই, হয়েছি অনেক প্রবলেমে ফেস হয়েছি, সেজন্য আমি আর রাখি না। আমার সেলাইয়ের কাজ বেশি, তোমরা তো জানোই, আমার পুরাতন বন্ধু যারা তোমরা তো জানোই আমার সেলাইয়ের কাজ। তো হেল্পিং হ্যান্ড রাখলাম একবার, রেখে কাজ করতেছি, আমি কেটে দিচ্ছি, ও সেলাই করতেছে। তো হলো কি, দেখা যায় ও বাইরের কাপড়ও নিয়ে আসে, যেহেতু ওর মেশিনটা আমার ঘরে, সেজন্য ও বাইরের কাপড়ও নিয়ে আসে সেলাই করবে বলে। ভালো কথা, আমারও কাপড় সেলাই করতেছে, আমি কেটে দিচ্ছি, বাইরের কাপড়ও সেলাই করতেছে। ও বলতেছে যে ওর মায়ের, ওর ফুফুর, ওর খালার, এরকম বলতেছে। তোর কী করবো, করুক, সমস্যা কি? তো আমার সুতা দিয়ে করে, আমার ইয়ে দিয়ে করে। তো ওর বাইরের কাজগুলো তো আমার সুতা দিয়ে, আমার জিনিসপত্র দিয়ে করার কথা না, তাই না? সেইটা একটা লজ্জা পাচ্ছে, এটা আমি বুঝতেছি। তো যাওয়ার সময় করে কি, আমার সুতার যে জাকি আছে, রেক আছে, সেই রেক থেকে যাওয়ার সময় সুতা নিয়ে চলে যায়, পরদিন আসার সময় সেই সুতা নিয়ে আসে সেলাই করে। এটা কিন্তু আমার কাছে খারাপ লাগে।
আমার সাথে সেলাই সুতা দিয়ে আমার জিনিস ব্যবহার করতেছিস কর, কোনো সমস্যা নেই, যাওয়ার সময় নিয়ে যাবে কেন চুরি করে, এটা তো আমার সংসারে অলক্ষ্যই, তাই না? সেই কথাগুলো অনেকগুলো চিন্তা ভাবনা করে পরে আমি ওকে বিদায় দিয়ে দিয়েছি। অনেক ঝামেলা হয়, ভালো লাগে না, সেজন্য বাদ দিয়ে দিয়েছি। এক এক করে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার দুটো বেডরুম আমি ঠিক করে নিয়েছি, এখন ফ্লোরটাও পরিষ্কার করে নিচ্ছি। আমার হচ্ছে যে বাসা আমি থাকি সেই বাসাটার রুমগুলো বেশি ছোটো ছোটো, জিনিসগুলো লাগা রাখার পর একদম চাপা হয়ে গেছে জায়গা। কি আর করার, পরের ঘরে থাকি, আজকে পনেরো বছর ধরে পরের বাসায় থাকি, এই একই বাসায় পনেরো বছর থেকে। আমি তো কিছু চেঞ্জ করতে পারবো না, মালিক আমাদেরকে ছাড়েও না, আমরাও কোথায় যাই না, এইভাবে পড়ে আছি। মনে হয় অনেক মানুষ আসে আসে জিজ্ঞেস করে অনেক বছর থেকে তোমাকে ওই জায়গায় দেখি, তুমি কি এখানে স্থায়ী, তোমার কি নিজের বাসা? না, আমি ভাড়াটে থাকি, এটা আমার বাসা ভাড়া। এত বছর ধরে কীভাবে থাকো, কেমনে থাকো? বলে হ্যাঁ আমি থাকি, কোনো সমস্যা হচ্ছে না আমার, আমার মালিক খুব ভালো, প্লাস হচ্ছে আমিও ভালো, সেজন্য আমার মালিক আমাকে জায়গা দিয়েছে। তো ছেলের বইয়ের ছেলের পড়ালেখার টেবিলটা একটু পরিষ্কার করে নিয়ে দেখো আসলাম ডাইনিং টেবিলে, ডাইনিং রুমে। দেখো আমার ছেলে মেয়ে সারাদিনে কী অবস্থা করে রেখেছে টেবিলের। একটা একটা করে গুছিয়ে নিচ্ছি, বেশি একটা গুছাবো না, আবার ওরা নিয়ে আসবে, তাইলে এইভাবেই আমি একটু রেখে দিচ্ছি আর কি। একটু টেবিলটা এক্সট্রা জিনিসগুলো নিয়ে যাচ্ছি, আর ওই জিনিসগুলো আমার ওখানেই থাকে, সব সময় ওরা ব্যবহার করে, সেজন্য এক্সট্রা জিনিসগুলো নিয়ে আবার টেবিলটা মুছে পরিষ্কার করে নোংরাগুলো নিচে ফেলে দিচ্ছি। ওরা সারাদিন নিবে টেবিলের উপরে, আমি যা কিছু তৈরি করি সব কিছু ওই টেবিলের উপরে আমি রেখে দিই, ওরা ওখান থেকে নিয়ে নিয়ে খাবে, বুঝে না যে একটু টেবিলটা পরিষ্কার করি। আর বিকল্প তো কেউ নাই আমি ছাড়া। তো টেবিলটা পরিষ্কার করে নিয়ে আবার চলে যেতে হবে রান্নাঘরে। রান্নাঘরের অবস্থা খুব ক্রিটিক্যাল, বেসিন ভর্তি অনেকগুলো মালামাল, এগুলো পরিষ্কার করতে হবে। তো তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করতেছি আর কি, যে তোমরা দেখো আমি কি কি কাজ করি, সব তো শেয়ার করতে পারবো না, হালকা হালকা দেখো আমার রান্নাঘরের কি অবস্থা। সারাদিন কাজ করার পর যখন এসে দেখি এই অবস্থা, তো সারাদিন তো আর তোমাদের সাথে ভিডিওতে ধারণ করি না সব কিছু। তো সারাদিনের কাজ শেষে যখন উঠে আসি, ওঠার পর যখন একটা একটা করে পরিষ্কার করতে যাই তখন একই অবস্থা। দেখো সারাদিন কিন্তু মেশিনের কাজ করছি, এখন কাজ শেষ করে উঠে এতগুলো কাজ কি আর করা সম্ভব? কিন্তু কি করার, কিছু করার নাই, করতে তো হবেই, কিচ্ছু করার নাই। এই দুটো বাচ্চা আমার ছোটো ছোটো, ওরা বুঝে না, আর আমার ঘরে কেউ নেই আমি ছাড়া। আমি যদি রান্না না করি তাহলে ওরাও খেতে পাবে না, আমিও খেতে পারবো না, ওই পেট উপাস থাকতে হবে। উপাস কতক্ষণ থাকা যায়? উপাস তো আর থাকা যায় না, খেতে হবে। আর কিনে এনে খাবার খাওয়াটা আমি পছন্দ করি না। আমি একটু কষ্ট করে যদি ঘরে তৈরি করে ফেলি সেই জিনিসটা যতটুকু তৃপ্তি পাবো, কিনে এনে সেইটা নিয়ে এত তৃপ্তি পাবো না। তো বেসিনের উপর জিনিসপত্রগুলো ধুই নাই, এইভাবে রেখে দিয়েছি। উপরের অংশগুলো সব একটু একটু করে পরিষ্কার করে নিচটা এখন ঝাড়ু দিচ্ছি। আমার হচ্ছে এই বাসাটা রান্নাঘরটা শুধু টাইলস করা, আর বাকি রুমগুলো একটাও টাইলস করা না, মালিক দিল না, আমি কি করব। তো দুইটা বেডরুম গুছালাম, রান্নাঘর গুছালাম, ডাইনিং রুম গুছালাম, তারপর চলে আসলাম আমার ড্রয়িং রুমে। কিন্তু ওটা আমার ড্রয়িং রুম না, ওটা হচ্ছে আমার দোকান ঘর। কেন? ওটা থেকে আমি প্রতি মাসে ইনকাম করি, যা আসে আমার সুখ আনন্দ উল্লাস সব এই জায়গা থেকে। এ দেখো, এই রুমটা হচ্ছে আমার ড্রয়িং রুম, কিন্তু আমার ড্রয়িং রুম হিসাবে নাই। এখানে আমি সোফা সেটটা রাখতে পারি না, এই সোফা সেটটা নিয়ে রেখেছি আমি আমার বেডরুমে। আর এখানে দুইটা ছোটো ছোটো দুইটা সোফার চেয়ার রেখেছি মানুষজন বসার জন্য, আর জায়গা নেই। আর এই হচ্ছে আমার দুটো মেশিন, একটা হচ্ছে লক মেশিন, একটা হচ্ছে সেলাই মেশিন, চেক মেশিন। তোমরা তো দেখতেই পাচ্ছ, আমি সব কিছু তোমাদেরকে দেখার জন্য ক্লিয়ারভাবে নিচ্ছি। তো দেখো এখন হচ্ছে এই একটা একটা করে নিচটা পরিষ্কার করে নিচ্ছি। আমি অনেকগুলো কাপড় সারাদিন কেটেছি, এই কাপড়গুলো যাতে পড়ে যায়, কারণ পুরোটা ঘরে ছড়িয়ে পড়ে, সেজন্য ঝাড়ু দেওয়া লাগে দিনের মধ্যে তিন থেকে চারবার পাঁচবার। পুরোটা ঘর যদিও একবার দুইবার দেই, দেখা যায় সামনের আমার এই এই রুমটাও কয়েকবার ঝাড়ু দিতে হয়। তো আলহামদুলিল্লাহ ঝাড়ু দেওয়া শেষ করে দেখো এতগুলো অর্ডার আমার আছে, আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এতগুলো ব্যাগ, এগুলো একটা এক একটা ব্যাগের ভিতর তিনটা চারটা করে থ্রি পিস আছে। তো আমার ঘরে এরকম কোনো সিস্টেম নাই, সেজন্য ব্যাগের ভিতর রেখে দিয়ে ব্যাগগুলো টেবিলের নিচে রেখে দিই। অনেক কাপড় কাটাও আছে, আবার কাটা ছাড়াও আছে। তো দৈনিকই সেলাই করতেছি, দৈনিকই আবার আসতেছে, এরকম করে। তো সারাদিনে আসলে মাথাটা ভারী হয়ে যায়, বোঝা হয়ে যায়, কি করব। তো দিন শেষে তো খাবার খেতে হবে, তাই না? তো চলে আসলাম এখন রান্না করে, কি রান্না করব। তো ফ্রিজে ছিল মুরগির হাত পা মাথা যা আছে সবটুকু। তো আজকে একটু অন্যরকম রান্না করব, শরীরটা খুব ক্লান্তি। তো এখানে মশলা নিয়েছি পেঁয়াজ রসুন আদা বাটা, আর ব্রয়লারের মাংস আমি ভেজে রান্না করি, কিন্তু ওটা তো আসলে মাংস না, হাত পা মাথা ওইগুলা, সেজন্য আর ভেজে রান্না করি না, এভাবে কাঁচা মাখাইয়া নিয়ে বসায় দেব। তো পেঁয়াজ রসুন আদা ওগুলা দিয়ে এখন মাংসটা ভালো করে ধুয়ে পরিষ্কার করা ছিল, মুরগির হাত পা মাথা যা আছে সবগুলো ওগুলো এখন পাতিলের মধ্যে দিয়ে দিয়েছি। মশলার মধ্যে দিয়ে এখন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এবং গরম মশলার গুঁড়া যা আছে সব দিয়ে দিচ্ছি একটা একটা করে। তেলও দিয়ে দেবো, এখানে লবণও দিয়ে দেবো, এক এক করে সব দিয়ে দেবো। আবার এখানে সবজি ইউজ করব, একটা আলু আর হচ্ছে দুইটা পেঁয়াজ সবজির মতন কেটে নিয়েছি। আবার হচ্ছে আস্ত রসুন দেবো, আবার হচ্ছে আলু দেবো, টমেটো দেবো। তো টমেটোটা পরে দেবো, কারণ টমেটোটা যদি এখন দেই তাহলে দেখা যাবে গলে যাবে, সেজন্য টমেটো পরে দেবো। এই যে আলু দিলাম, কাঁচামরিচ দিলাম, আস্ত কয়েকটা রসুনের কোয়াও দিলাম, আর এই যে কয়েকটা পেঁয়াজের টুকরাও দিয়ে দিলাম। আমি এইভাবে দিই মাংসের মধ্যে, ভালো লাগে। তোমরাও যদি পছন্দ হয় তোমাদের দিও, দিলে ভালো লাগবে। পেঁয়াজ রসুন, বিশেষ করে কবুতরের মাংস যখন রান্না করো তোমরা এরকম আস্ত কবুতরের আস্ত রসুনের কোয়া দিবা, আর এরকম কিউব করে কেটে পেঁয়াজ দিবা, কোনো সবজি দিবা না। আর একটা ছোট্ট আলু তোমরা কিউব করে কেটে দিতে পারো। তো এখন সব কিছু দিয়ে আমি ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি, হাত দিচ্ছি না, ভালো লাগতেছে না। এইভাবে একটা চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি, নেড়ে ছেড়ে দিয়ে এবার চুলার হিটটা বাড়িয়ে দেবো। তো চুলার হিটটা দেওয়ার পর দেখা যাবে ঢাকনা দিয়ে ডেকে ওগুলা থেকে পানি বের হয়ে যাবে। আবার নাড়াচাড়া দিলে দেখো অনেকক্ষণ পর আমি এসে একটু নাড়াচাড়া দিয়ে টমেটো টমেটোটাও দিয়ে দিয়েছিলাম। এখন দেখো নেড়ে ছেড়ে দিচ্ছি আবার। আজকে তোমাদেরকে আসলে সহজভাবে রান্নাটা দেখিয়ে দিচ্ছি। আমি তো আমার রান্নার চ্যানেল না, আমার হচ্ছে ভিডিও ব্লগ ভিডিওর চ্যানেল। আমিও রান্নার পারফেক্ট রেসিপিটা অতটা দেখাইনি। আর হচ্ছে আমি দিনে যা করি যা খাই এইসব তুলে ধরি আর কি। তোমাদের পছন্দ যদি হয়, এ পর্যন্ত তোমরা যারা আমার ভিডিও দেখে এসেছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর যারা আমার নতুন বন্ধু, যদি কোনো অংশে আমার কোনো কাজ তোমাদের ভালো লেগে যায় তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা আমার পুরাতন বন্ধু, তোমরা আমার জন্য দোয়া করবে, আমি যেন আরও তোমরা আমাকে একটা কমেন্ট করবে, তোমাদের কমেন্ট দেখে যেন আমি পুনরায় আবার ভিডিও বানাতে পারি। আর যদি কোনো ভুল ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবে এবং কমেন্ট বক্সে একটা কমেন্ট করবে কোথাও যে ভুল হয়েছে সেটা যদি তোমরা আমাকে বলো আমি শুধরানোর চেষ্টা করব। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। তো হাত পাও, মুরগির হাত পাগুলো রান্না অলরেডি হয়ে যাচ্ছে, যেটুক ঝোল আছে ওই ঝোলটা যখন চুলা অফ করে দেবো, তরকারিটা নামিয়ে ফেলবো, তখন দেখা যাবে এমনিতে একটু শুকায় যাবে। আর হচ্ছে একসাথে তো আর অত তরকারি খাওয়া হবে না, এক বেলা খাওয়ার পর পরের বেলা আসলে দেখা যাবে তরকারিটা শুকায় গেছে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।